আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকের ভিডিওতে আমরা দেখব যে আপনারা কিভাবে হাতে থাকা ফোনটি দিয়ে বা অনলাইনের মাধ্যমে বা বিভিন্ন কম্পিউটারের দোকান থেকে আপনারা কিভাবে নামজারি বা খতিয়ানের জন্য আবেদন করবেন। চলুন তাহলে শুরু করছি আজকের ভিডিও, আর সাথেই থাকবেন শেষ পর্যন্ত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবেন। তাহলে আমরা প্রথমেই DLRMS একটি অ্যাপ ডাউনলোড করে নেব। এখান থেকে আমরা সার্চ করব land.gov.bd app দিলেও আসে যাবে। আপনাকে সহজভাবে বোঝানোর জন্য আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এই অ্যাপটা ওপেন করে নেবেন, DLRMS open করে নেবেন। আমি ডাউনলোড করে নিয়েছি। এখানে দেখছেন অনেকগুলো অপশন রয়েছে, ভূমি স্মার্ট সেবা, রেকর্ড ও ম্যাপ। এখানে সার্ভে খতিয়ান তুলতে পারবেন, মৌজার ম্যাপ দেখতে পারবেন, আপনার হচ্ছে নামজারি খতিয়ান নির্দেশিকা যেগুলো আর কি দেওয়া থাকে বিভিন্ন। তো আমরা অত কিছু না দেখে আজকে আমরা শুধু দেখবো নামজারি বা খতিয়ান। এখানে আজকের এই যে সেবাগ্রহীতা আমাদের বাংলাদেশে অনেক ভালো করেছে যে একটি স্মার্ট ভূমি সেবা অ্যাপ চালু করেছে। তো আমরা এখানে নামজারি বা খতিয়ানে ক্লিক করব। এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট মানে আর কি আপনার বিভাগ সিলেক্ট করতে আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি সিলেক্ট করে নিচ্ছি, রংপুর সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে আপনার জেলা সিলেক্ট করে নেবেন, এখান থেকে আপনার ঠিকানা সিলেক্ট করে নেবেন, সদরের ভিতরে এলে সদর বা আপনার যেটা আর কি থাকে। তারপরে এইখান থেকে আপনার গ্রামের নাম সিলেক্ট করতে হবে, গ্রামের নাম সিলেক্ট করে দিলাম। এখান থেকে দেখেন এখানে যাদের মানে আর কি নামজারির তালিকাটা দেওয়া আছে বা যারা নতুন করে নামজারি করেছে এখানে দেওয়া আছে। এখান থেকে আপনার নামটা আপনি নিজে দেখলেই বুঝতে পারবেন যে আপনার নাম দেওয়া আছে। এখান থেকে আমরা একটি আমাদের নাম, সঠিক নাম সিলেক্ট করে নেব। আপনার সঠিক নামটা সিলেক্ট করে নিতে হবে, না হলে আপনার সমস্যা হবে। তো আমরা আমাদের নামটি সিলেক্ট করে নেব। প্রথমত একটি নাম সিলেক্ট করে নিতে হবে, নাহলে আপনাদের এখানে নাম খুঁজে দেখবেন আপনারা আপনাদের কোথায় নাম দেওয়া আছে বা এইখানে নামটা ঠিকভাবে দিতে হবে, নাহলে আপনাদের এখানে সম্পূর্ণভাবে কাজটি হবে না। তো আমরা আমাদের নামটা খুঁজছি, নামটা বেরোলেই আমরা দিয়ে দেব। এখান থেকে আমাদের নাম আমরা সিলেক্ট করে এখানে পরবর্তী এখান থেকে দেখবেন আপনার বিভাগ, জেলা এবং উপজেলা এবং মৌজা ঠিক আছে কিনা। ঠিক থাকলে পরবর্তী দিয়ে দিবেন। আবার কার্টে যোগ করুন দিলে আপনার এটা এসে যাবে। নাম্বার দাগ নং কত, দাগ নং দেওয়া থাকবে এখানে, আপনার দাগ নং দেখে নেবেন ঠিক আছে কি না। খতিয়ান নং এখানে দেওয়া আছে 3044, এটা ঠিক আছে কি না। তারপর কার্ডে যখন যোগ করবেন তারপর আপনার ফলাফলটি এসে যাবে। এবং আমরা এখন এই মুহূর্তে করছি না, কারণ হচ্ছে আপনাদের যখন প্রয়োজন হবে তখনই এই কাজটা করতে হবে, কারণ হুট করে করা যাবে না। তো আমরা এই পর্যন্ত আজকের ভিডিও শেষ করছি। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবেন। আর আপনাদেরকে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি।